সরকারের একটা ধারাবাহিকতা আছে, যে কারণে উন্নয়নগুলি আজকে দৃশ্যমান হচ্ছে। সুফলটা পাচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ পেলেও আমাদের দেশের অভ্যন্তরে কিছু মানুষ আছে তাদের কোনো কিছুই পছন্দ হয় না, আর তার উপর আবার কিছু বিদেশি আমরা প্রভাব ফেলার চেষ্টা করা হয়। আমরা স্বাধীন দেশ, আমরা মুক্তভাবে চলব, আমাদের দেশ আমরা গড়ে তুলব। অর্থ নিই, ঋণ হিসেবে সুদ সহ আমরা তা ফেরত দিই, কিন্তু আমাদের দেশের উন্নয়নের কাজ আমরা নিজেরা যতটুকু বুঝবো, বাইরের কেউ এসে কেন বুঝবে, কতটুকু বুঝবে? আমার দেশের মানুষের আর্থসামাজিক অবস্থা, তাদের মানসিকতা, আমার দেশের ভৌগোলিক অবস্থান বিবেচনা করে আমরা এই পরিকল্পনা নেব, বাস্তবায়ন করব। সেখানে অন্যের কাছ থেকে তো আমরা ধার নিচ্ছি, শোধ দিচ্ছি, সেখানে আমরা খবরদারি শুনতে রাজি না। বরং আমরা যেভাবে বলবো সেটাই করতে হবে উন্নয়নের পরিকল্পনা, সেটাই আমার কথা। সেভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের দেশকে পরিচালনা করতে। আজকে এটুকু বলতে পারি যে আমার এই পদক্ষেপে দেশ অনেকটা ভারমুক্ত হয়েছে।